সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ইগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আয় আল্লাহ, আয় ইলাহাল আলামিন, আয় রব্বুল আলামিন, আমাদেরকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমাদের দ্বীনের জন্য আমাদেরকে আপনি কবুল ফরমান। আমাদেরকে, আমাদের পরবর্তী প্রজন্মকে আয় আল্লাহ আপনার দ্বীনের সৈনিক হিসাবে কবুল করুন। আয় আল্লাহ, আপনার দ্বীনকে আমরা আপনার এই জমিনে বিজয়ী দেখতে চাই। আয় আল্লাহ, আপনার জমিনে আপনি আপনার দ্বীনকে বিজয়ী হওয়ার জন্যই প্রেরণ করেছেন। আয় আল্লাহ, আমাদের কাঁধে ঐতিহাসিক দায়িত্ব। আয় আল্লাহ, এই দায়িত্বের উপলব্ধি সমস্ত মুসলমানদেরকে দান করেন। আয় আল্লাহ, ওলামায়ে কেরামকে আল্লাহ হিম্মত দান করেন। সমস্ত না হকের মোকাবেলায় হকের পক্ষে আয় আল্লাহ ওলামায়ে কেরামকে তাদেরকে অটল এবং অবিচল থাকার তৌফিক দান ফরমান। আয় আল্লাহ মাহবুদ রব্বুল আলামিন, আয় আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। নূরে মদিনা মাদ্রাসা তালিম, তারবিয়া, তামির, মালিয়াত সব দিক থেকে তারাক্কি এবং উন্নতি দান করুন। এখানকার প্রতিটি সন্তানকে আয় আল্লাহ দ্বীনের একজন মুআল্লিম, মুবাল্লিগ, মুজাহিদ হিসাবে কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের এই প্রতিটি সন্তান আপনার আমানত। আয় আল্লাহ, আমরা যেন আমাদের সন্তানদেরকে আগামীর জন্য, আগামীর পৃথিবীতে আপনার দ্বীনকে বিজয়ী করার জন্য যেই যোগ্যতা সম্পন্ন দরকার, আয় আল্লাহ সেভাবে যেন আমরা আমাদের সন্তানদেরকে গড়ে তুলতে পারি, সে তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, সে হিম্মত আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করুন। আয় আল্লাহ, ইসলাম বিরোধী সকল অপতৎপরতা, সকল চক্রান্তকে এই জমিন থেকে আল্লাহ আপনি উপড়ে ফেলুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।